যাদের শরীরে অত্যন্ত চুলকানি, চুলকানি কোনোভাবে বন্ধ করতে পারতেছেন না, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি ফ্রি একটা ট্রিটমেন্ট বলে দিব, আপনি নিজে যেন তৈরি করে ব্যবহার করতে পারেন। শুধু দুইটা জিনিস কিনে আনতে হবে, আপনার কালোজিরা এবং তিলের তেল। আপনি এক কেজি তিলের তেল আনবেন, আড়াইশো গ্রাম কালোজিরা আনবেন। কালোজিরা এনে এটাকে ধুইবেন, ভালো করে ধুয়ে হালকা একটু রোদ্রে শুকাবেন। শুকিয়ে আপনার এক কেজি তিলের তেল ভালো করে একটু ফোটাবেন। যখন একটা ভালো উতাল উঠবে, বাস এটা চুলা থেকে নামিয়ে নেবেন। নামানোর পর যখন এই তেলটা একটু কুসুম গরম হবে, ঠান্ডা হবে, তখন ওই তেলের মধ্যে আপনি কি করবেন, ওই কালো জিরাগুলি ভালো করে মিশাবেন। মিশিয়ে এটা চব্বিশ ঘন্টা রেখে দিবেন। এর সাথে বেশিও যদি রাখতে পারেন তাহলে আরও ভালো, বা দুই দিন বা তিন দিন যদি রাখতে পারেন তাহলে আরও ভালো। এটা স্টিলের একটা পাত্রে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এটা দুই এক থেকে দুই দিন পরে এটাকে আবারও একটু জাল দিবেন। জাল দিয়ে একটু গরম করবেন, গরম একটা উতাল তুলবেন। উতাল তোলার পরে এটা যখন চুলা থেকে নামিয়ে রেখে দিবেন, ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে এটা থেকে সেকে শুধু ওই তেলটুকু সংগ্রহ করবেন। ওই তেলটুকু যদি আপনার শরীরে আপনার গোসলের পর আপনার গোসলের পর যখন শরীরে একটু শুকাবে, তখন ওই তেলটা আপনি শরীরে ইউজ করবেন। ইউজ করলে পরে যত প্রকার চুলকানি আছে, খুজলি ফাসরা, বিকাউজ আছে, এগুলি সব চলে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা পরীক্ষিত, আল্লাহ তাআলা নিজে বলছেন যে কালো জিরার মধ্যে সকল রোগের শেফা রয়েছে, এটা তো কোরআনেই বলা আছে। আর তিল তেলের সাথে যখন এটা মিশ্রণ করা হয় তখন এটার পাওয়ার এবং কার্যকারিতা দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায়, যার কারণে এটা ইউজ করলে যত প্রকার চুলকানি, একজিমা, বিকাউজ আছে এগুলি সব চলে যায়। এটা যদি আপনি মাথাতে ইউজ করেন তাহলে মাথার মধ্যে যাদের খুশকি খুশকি রয়েছে, খুশকি যেটা কোনোভাবে দূর করতে পারতেছেন না, মরা মাছের মতো চামড়ার মতো যে আপনার খুশকি যেটা ওঠে, এটার মধ্যে যদি ইউজ করেন তাহলে ওই সমস্যাটাও চলে যাবে ইনশাআল্লাহ। আর যারা এই তেলটা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে আপনার বকুল হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা। আমার ওই তেলটাও তৈরি করা রয়েছে, যারা ওই তেলটা নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যদি যোগাযোগ করেন আপনার বাড়িতে পৌঁছে দিব। এবং এই ফাইলটা যারা খাবে হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা, তাহলে যত প্রকার চুলকানি, খুজলি, ফাসরা, বিকাউজ আছে এটা ভিতর থেকে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়ার জন্য রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে আপনার বাড়িতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।